বাংলাদেশে আসার পর সবার সাথে এত আনন্দ করার মাঝেও কেন আমার মনটা ভীষণ খারাপ, কার জন্য মনটা এত খারাপ হয়ে আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি আমার কিছু ড্রেস সেলাই করে নিয়ে আসছি, এগুলো দেখাচ্ছি। তো আমি জামাগুলার ডিজাইন দিয়ে বানাইছি, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আপনারা দেখতে থাকুন। আর আমার মনটা কেন ভীষণ খারাপ সেটাই বলছি, সেটাই শেয়ার করব। তো সকালে ঘুম থেকে ওঠার পর থেকে মনটা ভীষণ খারাপ হয়ে আছে, কারণ ছোট ছেলেকে রেখে আসছি ওর বাবার কাছে, এই জন্য আমার মনটা অনেক খারাপ। এত আনন্দের মাঝে আমার মনটা ভালো নেই। আসলে আমি তো মা, শুধু ভাবছি কি করছে আমার ছেলেটা ওখানে একা একা, ওর আব্বু থাকে দোকানে, ও বাসায় থাকে, স্কুলে যাওয়া আসা করতেছে, একা একা কেমনে কি করবে। আর মনের মধ্যে সারাক্ষণ শুধু এগুলাই আমার ভাবতেছি, ঘুরতেছে ওর কথাগুলা। যাই হোক, কী করব, আমি তো মা, বাবা তো লাগবেই অবশ্য। ভাবনা চিন্তা অটোমেটিকলি আসে, কারণ সবাই অনেক আমাকে বুঝাইতেছে যে টেনশন করার কিছু নেই, আল্লাহ ভরসা, তারপরেও মনকে বোঝাইতে পারতেছি না। যাই হোক, এদিকে এই তো আমি থ্রি পিসগুলো সেলাই করে নিয়ে সেলাই করে নিয়ে আসছে আমার মাগুলা। আমি আসার আগে সব কিছু টেলারের কাছ থেকে সেলাই করে নিয়ে আসছে। আমি ওখানে থাকা অবস্থায় ডিজাইন দিয়ে দিছি। তো সবগুলাতে আমি ডিজাইন দিয়ে হাতায় আবার নিচে একদম জামার নিচে গ্যারের মধ্যেও দেওয়া হয়েছে। আসলে আমি বাসায় পরা বা বাইরে কোথাও যাওয়া আসা সব জামার মধ্যে আমি ডিজাইন দিয়ে বানাই। আর জামার পাশে পাইপেন না হলে তো আমার জামা পরতে ভালো লাগে না, কেন জানি আমার পার্সোনালি পাইপেন ছাড়া আমার জামা ভালোই লাগে না। এই তো এটার মধ্যে সবগুলোর মধ্যে সিম্পলভাবে ডিজাইন দেওয়া হয়েছে। এগুলা বাসায় পরার জন্য বানানো হয়েছে ড্রেসগুলা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমাদের সবার জন্য। আমার ছেলেকে ওখানে রেখে আসছি যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে। আপনারা সবাই দোয়া করবেন। আর আমার মনটাও যেন ভালো থাকে, আমি যেন সবাইকে নিয়ে হাসি খুশিতে থাকতে পারি। ওদের জন্য খারাপ তো লাগবে, তারপর আমি যেন সবার সাথে হাসি মুখে থাকতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।